ফাহিমের পাঙ্গাস মাছ মুখী আফার ভিডিওতে সবাই কমেন্ট করতেছে এরকম বলে যে জামাই 3.5 লাখ টাকা বেতনে এরকম লাখ টাকার লাক্সারিয়াস ফ্ল্যাট। এছাড়া পাঙ্গাস মাছ মুখী আফা লাইভে এসে কিন্তু দাবি করেছিল যে এই ফ্ল্যাটটা হচ্ছে তার নিজের এবং এই ফ্ল্যাট তার বোন ইন্টেরিয়র করেছে এবং তার দুটো আলাদা ভাড়া ফ্ল্যাটও আছে। এই শেষ, এগুলো কি আসলে চাপা ছিল, নাকি এর মধ্যে রয়েছে নতুন কোনো রহস্যের গন্ধ, নাকি এখন দুদক এগুলো তদন্ত করবে বলে ভাড়া বলে চালানোর চেষ্টা করতেছে? আফার এত মিথ্যার রহস্য কি? এ তো দেখতেছি আমাদের বর্ষা সাপড়িকেও ছাড়িয়ে গেছে আমাদের পাঙ্গাস মাছ মুখী আপা। আর কমেন্টগুলো আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিবেন মানুষ তার সম্পর্কে কি লিখতেছে। কারণ সে লাইভে এসে যে চাপাবাজিগুলো করেছে সেগুলো কিন্তু মানুষ মনে রেখেছে এবং সেই প্রমাণগুলো ফেসবুকে আছে। এখন এসে যদি সে এই কথাগুলো উল্টাতে চায় পারবে না, কারণ কি মানুষ যেটা মিথ্যা বলে না সেটা মানুষ ভুলে যায় কি বলেছে, যার কারণেই তালগোল পাকিয়ে যায়। যখন মানুষ মিথ্যা বলে তখন ভুলে যায় আমি কি বলেছিলাম অতীতে। তো আফা তো ভুলে গেছে কি কি বলছে, বাট জনগণ তো মনে রেখেছে। এখন আমাদের এই পাঙ্গাস মাছ মুখে বা যতই মিথ্যাকে সত্য বলে প্রতিষ্ঠা করার চেষ্টা করুক, বিশেষ করে আমার ওপরে শত্রুতা করুক, আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, আমাকে টাকা দিয়ে কেনার চেষ্টা করতেছে, আমার ফ্যামিলির উপর প্রেশার ক্রিয়েট করতেছে, এগুলো করে তো সত্যকে চাপা রাখা যাবে না। আমি আবারও বলছি, আমার বা আমার ফ্যামিলির যদি এতটুকুন কোনো ক্ষতি হয় সেটার জন্য পাঙ্গাস মাছ মুখী দায়ী থাকবে।